Haoya Barta weather update চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ যে আপডেটগুলো পাওয়া যাচ্ছে তাতে আমরা প্রথমেই জেনে গেছি যে নিম্নচাপটি কিন্তু উপকূলে প্রবেশ করেছে এবং যা সম্ভাবনা বাংলাদেশের দিকে পুরোপুরিভাবে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের কিছু জেলাতে এখনও পর্যন্ত আবহাওয়া দপ্তর বলেছেন মাঝারি থেকে দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে এবং দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাসও থাকছে। আমরা সেটা দেখানোর চেষ্টা করব এবং পরবর্তী আগামী 24 ঘন্টায় এই nimnachap কোন দিকে যেতে পারে। বাংলায় বর্ষা প্রবেশ করলো, সব থেকে বড় আপডেট, পশ্চিমবঙ্গে বর্ষা প্রবেশ করে গেল আজকে। তবে সমস্ত জায়গায় নয়, কোন কোন জায়গায় প্রবেশ করলো সেটা আপনাদের দেখাবো। প্রথমেই আমরা দেখে নেব নিম্নচাপের গতি প্রকৃতি। এটা ঘূর্ণিঝড় শক্তি হয়নি। আবহাওয়া দপ্তর জানিয়েছেন একটি অতি শক্তিশালী nimnachap তৈরি হয়েছিল আজকেই এবং সেটা ক্রমান্বয়ে এগোচ্ছে এবং এই যে অতি শক্তিশালী nimnachap, এটা আজকে সন্ধ্যা পর্যন্ত একটি অতি শক্তিশালী nimnachap আকারে থাকবে। সন্ধ্যার পর সেটা শক্তি হারাবে এবং হারিয়ে একটি গভীর নিম্নচাপের আকার নেবে। যা আপডেট আমরা পেয়েছি এবং ভারতবর্ষের বিশেষ করে পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ এবং বাংলাদেশের খেপুপাড়ার মধ্যবর্তী জায়গায় এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা সেটা ল্যান্ডফল হয়েছে বা উপকূলে প্রবেশ করছে এবং পরবর্তী ক্ষেত্রে যা জানা যাচ্ছে সেটা বাংলাদেশের দিকে যাবে এবং পশ্চিমবঙ্গের রায়দিঘির খুব কাছে এটা আঘাত হেনেছে এই অতি শক্তিশালী nimnachap। এবং এই নিম্নচাপের জন্য বাংলাদেশের দিকে প্রবল ঝোড়ো হাওয়ার সম্ভাবনা ছিল, হচ্ছে এবং আরও হবার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে চট্টগ্রাম বিভাগের দিকে অবস্থা কিন্তু বেশ খারাপের দিকে রয়েছে, কারণ এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি প্রায় 70 কিলোমিটার হাওয়ার গতিবেগ রয়েছে। অন্যদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে ঝোড়ো হাওয়া অবশ্যই দিয়েছে এবং এখনও বইছে, তবে সেই সম্ভাবনা অতটা নয় বাংলাদেশের মতন, এখানে অনেকটাই কম। ক্রমান্বয়ে এই যে শক্তিশালী অতি শক্তিশালী nimnachap সেটা আস্তে আস্তে কিন্তু বাংলাদেশের দিকে সরাসরি প্রবেশ করে এগোবে এবং আজকে রাতের দিকে যা পূর্বাভাস বাংলাদেশের ঢাকা সংলগ্ন জায়গার দিকে সেটা চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল সকালের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি বাংলাদেশের মোটামুটিভাবে যেটা একটা আপডেট গড়পড়তাভাবে দেখতে পাচ্ছি আমরা, ময়মনসিংহ সিলেট বিভাগের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এইভাবে সিস্টেমটি প্রবেশ করলো পশ্চিমবঙ্গে টাচ করে এবং আস্তে আস্তে আজকে রাতের দিকে এইখানে এবং আগামীকাল সকালের দিকেও এরকমই একটা সম্ভাবনা প্রধানত রয়েছে। অর্থাৎ ঢাকায় এবং ময়মনসিংহ সংলগ্ন জায়গায় আগামীকাল সকাল পর্যন্ত সময় সেটি অবস্থান করতে পারে। পরবর্তী ক্ষেত্রে এটা আস্তে আস্তে আরও দুর্বল হবে এবং শক্তি হারিয়ে ফেলবে। তাই দমকা ঝোড়ো হাওয়ার যে পূর্বাভাসটা আমরা দেখতে পাচ্ছি তার মধ্যে রয়েছে বাংলাদেশের বরিশাল, চট্টগ্রামের উপকূলবর্তী জায়গাগুলো এবং সঙ্গে এটাও আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষের ত্রিপুরার দিকে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা বেশ ভালো রকমই দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া অন্যান্য পার্শ্ববর্তী জায়গাগুলোতে দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনাটা ভালো রকমই প্রধানত দেখা যাচ্ছে। আর এই অবস্থা চলতে পারে রাত পর্যন্ত। আগামীকাল সকাল থেকে অবস্থার বেশ কিছুটা উন্নতি হবার সম্ভাবনা থাকছে।
আজকে রাতের দিকের যেটুকু আমরা পূর্বাভাস পাচ্ছি তাতে তো প্রথমেই আপনাদের দেখালাম যে বাংলাদেশের দিকে প্রচণ্ড হাওয়ার গতিবেগ 60 থেকে 70, ত্রিপুরার দিকের যা হাওয়ার গতিবেগ সেখানেও বেশ কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের তুলনায়, অর্থাৎ দক্ষিণবঙ্গের থেকে সেখানেও প্রায় 40 থেকে 50 ত্রিপুরা, মিজোরাম এখানে থাকার সম্ভাবনা রয়েছে। এবার ভারতীয় আবহাওয়া দপ্তর কি বললেন, কোথায় কতটা বৃষ্টি হতে পারে, এখনও পর্যন্ত হবার সম্ভাবনা কতটা রয়েছে সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রথম কথাই যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টির যে সব থেকে বেশি সম্ভাবনা, যেটা আপনাদের জানাচ্ছিলাম বৃষ্টিটা হয়তো বা বাংলাদেশের দিকে চলে যাবে, ঠিক সেরকমই গেল। তবুও তারা বলছেন যে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, সঙ্গে নদিয়া, এছাড়া মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। এখানে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। আর পূর্ব বর্ধমানে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যে সমস্ত জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে, হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি, সেই জেলাগুলো রয়েছে যেমন পশ্চিম মেদিনীপুর রয়েছে, এখানে কিছুটা বৃষ্টি হলেও ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে বৃষ্টি খুবই কম হবে, অর্থাৎ সেইভাবে প্রভাব পড়লো না, কারণ সিস্টেমটা অনেক দূরে বাংলাদেশের দিকে রয়েছে, যার ফলে পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টিপাত আমরা দেখতেও পাচ্ছি না, বিরাট ধরনের কিছু নেই পশ্চিম দিকের জেলাগুলোতে। তাই ঝাড়খণ্ড বৃষ্টি অনেকটা কম হয়ে যাচ্ছে, কারণ সিস্টেমটা যেহেতু পূর্ব দিকে রয়েছে বাংলাদেশ, তাই পূর্ব দিকে চলে যাওয়ার জন্য পশ্চিম দিকের যে সমস্ত জায়গাগুলো ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টি অনেকটা কম রয়েছে। তাই শুধুমাত্র নদিয়া, মুর্শিদাবাদ, সঙ্গে রয়েছে পার্শ্ববর্তী উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, এই জেলাগুলোতে বৃষ্টিটা কিন্তু বেশি হতে পারে। এর সঙ্গে অন্যান্য কিছু কিছু জেলা যেমন রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, এখানে হালকা থেকে মাঝারি দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে, এটা বলা হয়েছে। এবং আমরা দেখার চেষ্টা করব যে আগামীকালের কি পরিস্থিতি, রাত থেকে আগামীকালের দিকে। রাতের দিকের পরিস্থিতি কিন্তু আরও পাল্টে যাচ্ছে। রাতের দিকে বৃষ্টিটা পুরোপুরিভাবে বাংলাদেশ এবং আরও উত্তরে চলে যাচ্ছে। তবুও যেটা দেখা যাচ্ছে এবং যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছেন, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, নদিয়া এবং মুর্শিদাবাদ এই জেলাগুলোতে আগামীকাল শুক্রবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাঝারি, হালকা মাঝারি দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। আর যে সমস্ত জেলাগুলোতে বৃষ্টি হবে না বললেই চলে, যেমন রয়েছে কলকাতা, হাওড়া, এছাড়া হুগলি, সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমানের অনেক জায়গা, সেখানে কোনো সতর্কবার্তা নেই। সঙ্গে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোতে শুক্রবার থেকে আবহাওয়ার সম্পূর্ণ উন্নতি। তবে যেটা বর্ষাকালে দেখা যায় যে বিক্ষিপ্ত কখনো কখনো একটা হঠাৎ করে বৃষ্টি চলে আসে, সেরকম অবস্থাটা থাকছে। নিম্নচাপটা কিন্তু চলে যাওয়ার জন্য নিম্নচাপের বৃষ্টির সম্ভাবনা থাকছে না, ঝাড়খণ্ডের দিকেও থাকছে না। আমরা আগামীকাল 30 তারিখের সম্পূর্ণ সারা দিনের যদি আপডেটটা দেখি, তাহলে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে, রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা। আর যেটা দেখা যায় বিকাল থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে হতে পারে, ঝাড়খণ্ডে হতে পারে, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আসতে পারে আগামীকাল শুক্রবার বিকাল থেকে রাতের মধ্যে।
এই যে এত নিম্নচাপের ঝড় বৃষ্টির সম্ভাবনা, সেটা প্রধানত পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে রয়েছে এবং বাংলাদেশের দিকে রয়েছে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে রয়েছে। প্রথমেই আবহাওয়া দপ্তরের পূর্বাভাসটা জানাবো। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই রাজ্যগুলোর ক্ষেত্রে বলা হয়েছে যে বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টির সম্ভাবনা 31 মে তারিখ পর্যন্ত রয়েছে। অন্যদিকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে জুন মাসের 1 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস থাকছে। আর বাংলাদেশের দিকে যা পরিস্থিতি রয়েছে, বাংলাদেশে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা এখনও পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে রয়েছে যেমন দেখতেই পাচ্ছেন খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সঙ্গে রয়েছে ঢাকা, এছাড়া রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট, সারা বাংলাদেশ জুড়ে বৃষ্টিটা দেখতে পাওয়া যাচ্ছে। মাঝারি থেকে ভারী, অতি ভারী বৃষ্টি হতে পারে, বিশেষ করে রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দু এক জায়গায় সেরকম সম্ভাবনা আজকে রয়েছে, একেবারে মাঝ রাতের দিকে বা তারপর। তবে এর সঙ্গে এটা পূর্বাভাস আমরা পাচ্ছি উপকূলবর্তী জায়গা যেমন সুন্দরবন, দুই দেশেরই অর্থাৎ ভারতবর্ষ এবং বাংলাদেশের সুন্দরবন সংলগ্ন জায়গাগুলোতে ভারী বৃষ্টি কিছু কিছু এলাকায় হতে পারে আজকে রাতের দিকে, সেরকম একটা পরিস্থিতি তৈরি হতে পারে। সুতরাং বাংলাদেশেই ঝড় বৃষ্টিটা বেশি হবার সম্ভাবনা ছিল, হচ্ছে এবং হবে, সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে যেটা বলা হয়েছে, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির কথা বলা হয়েছে আজকে। এবং সেরকম পরিস্থিতি কি দেখতে পাচ্ছি আমরা? সেরকম পরিস্থিতি যে বিরাট ধরনের দেখা যাচ্ছে তা কিন্তু নয়। নিচের দিকে জেলাগুলোতে বলা হয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি, অনেক জায়গাতেই মাঝারি বৃষ্টি হবে, সেরকমও কিছু আমরা দেখতে পাচ্ছি না আজকে রাতের দিকের যা পূর্বাভাস রয়েছে। তবে এর সঙ্গে এটা আমরা দেখতে পাচ্ছি যে মাঝ রাতের পর কিন্তু পরিস্থিতি সেরকম কিছুটা দেখা যাচ্ছে, যেমন মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, এছাড়া রয়েছে বরপেটা, এখানে বৃষ্টিতে ভেসে যাওয়ার মতন পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। এর সঙ্গে মেঘালয়ের শিলং, এখানে ব্যাপক বৃষ্টি হতে পারে। আর যেটা বললাম বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই আজকে রাত থেকে আগামীকাল সকাল পর্যন্ত সময় এই জোনটার মধ্যে সব থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল তো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে সেরকম আর বৃষ্টি হবে না, ব্যতিক্রম রয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা। বাকি জেলাগুলোতে বিক্ষিপ্ত যেমনটা হয় তেমনটাই হতে পারে। তো আমরা দেখার চেষ্টা করব অন্যান্য জায়গাগুলোতে কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বলা হয়েছে যে প্রত্যেকটা জেলাতেই ভারী বৃষ্টি হতে পারে, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোতে আগামীকাল শুক্রবারও রয়েছে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে, সেরকম পরিস্থিতি কুচবিহার এবং আলিপুরদুয়ারের সব থেকে বেশি রয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে আগামীকাল বৃষ্টি কমে যাচ্ছে, হালকা ধরনের বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় একটু হালকা মাঝারি। আগামীকালে যে সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি সেখানেও কিন্তু বৃষ্টি ব্যাপকভাবে হবে। বাংলাদেশের রয়েছে বিশেষ করে সিলেট বিভাগের দিকে, ময়মনসিংহ বিভাগের কিছুটা জায়গা সব থেকে বেশি করে বৃষ্টি হবে ভারতবর্ষের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস।
এর পাশাপাশি ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আগামীকাল শুক্রবার 30 তারিখের দিকে রয়েছে। 30 তারিখ রাতের দিকের যা সম্ভাবনা, বৃষ্টি কিন্তু কমে যাচ্ছে। বৃষ্টিটা পুরোপুরিভাবে আসাম এবং মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে চলে যাচ্ছে। বাংলাদেশের বৃষ্টি কমতে চলেছে, সেই বৃষ্টি কমার সম্ভাবনা রয়েছে যেমনটা দেখতে পাচ্ছি আমরা বিশেষ করে দক্ষিণাঞ্চলে। তবে বিক্ষিপ্ত বৃষ্টিটা কিন্তু থাকছে, যেহেতু বর্ষা বা মৌসুমি বায়ু প্রবেশ করেছে, তার জন্য এরকম একটা পরিস্থিতি থাকছে। 31 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি কমে যাচ্ছে, সিস্টেমটা কিন্তু একেবারে দুর্বল হয়ে যাবে। কিন্তু একদিকে বর্ষা প্রবেশ করেছে বাংলাদেশে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ভারতবর্ষের এই সমস্ত রাজ্যে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে নতুন করে প্রবেশ করলো আজকে বিশেষ করে রয়েছে যেমন কুচবিহার, আলিপুরদুয়ার, এছাড়া রয়েছে জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ের কিছু কিছু জায়গা প্রবেশ করেছে। সিকিমের পুরো জায়গাতে বর্ষা প্রবেশ করেছে, যার ফলে একদিকে মৌসুমি বায়ু, অন্যদিকে সিস্টেমের জন্য প্রচুর পরিমাণে জলীয় বাষ্প, তা থেকে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু হবে। অর্থাৎ এক কথায় 31 তারিখ থেকে বৃষ্টিটা কমে যাচ্ছে, তবে বিক্ষিপ্ত বৃষ্টি যেটা হয় সেটা কিন্তু থাকতে পারে। তবে 31 তারিখ এবং 1 তারিখ বৃষ্টির সম্ভাবনা জলীয় বাষ্প থাকার জন্য আবারও পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, বাংলাদেশের দিকে বেশ কিছুটা হতে পারে। এই পর্যন্তই আমরা একটা পূর্বাভাস পাচ্ছি। উত্তরবঙ্গের জেলাগুলোতে বেশি হবে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতেও হালকা মাঝারি হবে। সম্পূর্ণভাবে বেশ কিছুটা নয়, অনেকটাই বৃষ্টি কমতে পারে, সেরকম সম্ভাবনা রয়েছে জুন মাসের 2 তারিখ থেকে। জুন মাসের 2 তারিখ থেকে বৃষ্টি পুরোপুরিভাবে কমে যাচ্ছে পশ্চিমবঙ্গ থেকে, এটাই রয়েছে এখনও পর্যন্ত তথ্য। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে nimnachap, ঘূর্ণিঝড় কিন্তু হয়নি, যেটা খুবই ভালো খবর। এবং এর জন্য বৃষ্টির সম্ভাবনাটা দক্ষিণবঙ্গে রয়েছে মাত্র 4টি জেলাতে সবথেকে বেশি সম্ভাবনা: মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কিছুটা পূর্ব বর্ধমানের পূর্ব দিকের জায়গাগুলোতে। পশ্চিম দিকের জায়গাগুলোতে আর বিশেষ কিছু হবে না, যা হবার হয়ে গেছে। আরও বৃষ্টির সম্ভাবনা কমে যাচ্ছে। উত্তরবঙ্গে বৃষ্টিটা কন্টিনিউ করবে শুক্রবার এবং শনিবার পর্যন্ত। বাংলাদেশ জুড়েও কিন্তু ব্যাপক বৃষ্টি চলছে এবং সেটা চলবে জুন মাসের 1 তারিখ পর্যন্ত, সেরকম একটা পূর্বাভাস রয়েছে। তবে 1 তারিখে বৃষ্টিটা অনেকটা কম হবে বাংলাদেশ। এছাড়া রয়েছে অন্যান্য ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ভারতবর্ষের জায়গা, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে। এই আপডেট অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.